বেলা বয়ে যায় গোধূলির মেঘ সীমানায়, ধূম্র মৌন সাজে নিত্য নবদিবসের মৃত্যু ঘণ্টা বাজে। শতাব্দীর শবদেহে শ্মশানের ভস্ম বহ্নি জ্বলে, পান্থ ম্লান চিতার কবলে। একে একে ডুবে যায় দেশ, জাতি, সংসার, সমাজ। কার লাগি হে সমাধি, তুমি একা বসে আছো আজ কি এক বিক্ষুব্ধ পেতকায়ার মতন। অতীতের শোভাযাত্রা কোথায় কখন চকিতে মিলায়ে গেছে পাও নাই টের। কোন দিবা অবসানে গৌরবের লক্ষ মুসাফের দেউটি নিভায়ে গেছে, চলে গেছে দেউল তেজিয়া, চলে গেছে প্রিয়তম, চলে গেছে প্রিয়া, যুগান্তের মণিময় গেহবাস ছাড়ি। চকিতে চলিয়া গেছে বাসনা পসারি, কবে কোন বেলা শেষে হায় দূরস্থ শেখরের গায়। তোমারই যায়নি তারা সেই সুভিনন্দনের অর্ঘ্য সমর্পিয়া। সাঁঝের নিহার নীল সমুদ্র মথিয়া, মরমে পশেনি তব তাহাদের বিদায়ের বাণী, তোরণে আসেনি তব লক্ষ লক্ষ মরণ সন্ধানী। অশ্রু ছল ছল চোখে পাণ্ডুর বদনে কৃষ্ণ যবনিকা কবে ফেলে তারা গেল দূর দ্বারে বাতায়নে। জানো নাই তুমি, জানো না তো মিশরের মূক মরুভূমি তাদের সন্ধান। হে নির্বাক পিরামিড, অতীতের স্তব্ধ পেতপ্রাণ, অবিচল স্মৃতির মন্দির, আকাশের পানে চেয়ে আজও তুমি বসে আছো স্থির, নিষ্পলক যুগ্ম ভুরু তুলে চেয়ে আছো অনাগত উদধির কূলে। মেঘ রক্ত ময়ূখের পানে জ্বলিয়া যেতেছে নিত্য নিশি অবসানে। নূতন ভাস্কর বেজে ওঠে অনাহত মেমলনের স্বর নবোদিত অরুণের সনে। কোন আশা দুরাশার ক্ষণস্থায়ী অঙ্গুলি তাড়নে পিরামিড পাষাণের মর্ম ঘেরি নেচে যায় দুদণ্ডের রুধির ফোয়ারা, কি এক প্রগলভ উষ্ণ উল্লাসের সাড়া। থেমে যায় পান্থ বিনা মুহূর্তে কখন শতাব্দীর বিরহীর মন নিটল নিথর। সস্তরী ফিরিয়া মরে গগনের রক্তপীত সাগরের পর, বালুকার স্ফীত পারাবারে লোল মৃগতৃষ্ণিকার দ্বারে, মিশরের অপহৃত অন্তরের লাগি মৌন ভিক্ষা মাগি। খুলে যাবে কবে রুদ্ধ মায়ার দুয়ার, মুখরিত প্রাণের সঞ্চার? ধ্বনিত হইবে কবে কলহীন নীলার বেলায়, বিচ্ছেদের নিশি জেগে আজও তাই বসে আছে পিরামিড হায়। কত আগন্তুক কাল অতিথি সভ্যতা তোমার দুয়ারে এসে কয়ে যায় অসমৃত অন্তরের কথা, তুলে যায় উচ্ছৃঙ্খল রুদ্ধ কোলাহল। তুমি রও নিরুত্তর নির্বেদী নিশ্চল মৌন অন্যমনা। প্রিয়ার বক্ষের পরে বসি একা নীরবে করিছ তুমি সবের সাধনা। হে প্রেমিক স্বতন্ত্র স্বরাট, কবে সুপ্ত উৎসবের স্তব্ধ ভাঙা হাট উঠিবে জাগিয়া? সম্মিত নয়ন তুলি কবে তব প্রিয়া আঁকিবে চুম্বন তব শ্বেত কৃষ্ণ পাণ্ডুচূর্ণ ব্যথিত কপোলে? মিশর অলিন্দে কবে গরিমার দীপ যাবে জ্বলে? বসে আছো অশ্রুহীন স্পন্দহীন তাই ওলটি পালটি যুগ যুগান্তের শ্মশানের ছাই, জাগিয়া রয়েছে তব প্রেত আখি প্রেমের পহরা। মোদের জীবনে যবে জাগে পাতা ঝরা হেমন্তের বিদায় কুহেলি। অরন্তুত আঁখি দুটি মেলি গড়ি মোরা স্মৃতির শ্মশান, দুদিনের তরে শুধু নবোৎফুল্লা মাধবীর গান। মোদের ভুলায়ে নেয় বিচিত্র আকাশে নিমেষে চকিতে অতীতের হিম গর্ভ কবরের পাশে। ভুলে যায় দুই ফোঁটা অশ্রু ঢেলে দিতে।